রমজান চলে আসছে আলহামদুলিল্লাহ, তো এর জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই চিরনগুলোর কালারগুলো একটু দেখতে হবে কি সে ও
খায় লাগবে।
আচ্ছা খাও। ক্যাটালগ সেটিং এই চিরনগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর যারা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যারা নেবেন 6টা কালার 1100 টাকা। এই চিরনটা 1100 টাকায় চিরন, ঠিক 1100 টাকা, মাত্র 1100 টাকায়। যার লাগছে টাকায় অনেক সুন্দর একটা ডিসকাউন্ট দিছি, এখন নিয়ে নিবেন মাত্র 1100 টাকায়। আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা, নিয়ে নিবেন মাত্র 1100 টাকায়। ঠিক আছে, অনেক সুন্দর চিরন। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। হাতাটা দেখাবে, তাড়াতাড়ি চলে আসেন। মাত্র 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 11, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, মাত্র মাত্র 1100 টাকা। অনেক সুন্দর চিনি গুঁড়া কাপড়ের ভিতরে অনেক সুন্দর উনাটা, মাত্র কালো কালারটা দিয়ে মারে। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। ঠিক আছে, মাত্র 1100, মাত্র 750, মাত্র 750। এত সুন্দর পিওরের মাত্র 1100 টাকা, মাত্র 1100, মাত্র 750। ঠিক আছে, মাত্র 750। এগুলো কিন্তু অনেক অনেক দাম যাবে, মাত্র 750। ফোর পার্ট, এগুলো জর্জেটের ফোর পার্ট। হ্যাঁ, মোবাইল নাম্বার টাম্বার এগুলো সব ছাড়া দিব।
করতে এই জন্য এগুলো পাবে।
এই মাইয়া জানে আর কোনদিন এটা না, পুরো ফুল পেড করে দিলে হোম ডেলিভারি দিবে, ছাড়া না। মাত্র 750, মাত্র 750। কাপড়ের কোয়ালিটিটা অনেক হাই, মাত্র 700, 1300 টাকা, 1200 টাকা দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা।